আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার কেজমত করিও রাসূলের উম্মত।
জানি না কার কেমন লেগেছে, তবে সত্যি আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আসলে আমরা যারা মা বাবাকে ভালোবাসি তারাই বুঝি যে মা বাবা কি জিনিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কিন্তু আমি চলে আসলাম ভাইরাল জহিরের কাছে। জহিরের একের পর এক গান শুধু হিট হচ্ছে, আর আপনারা তাকে প্রচুর পরিমাণ লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন এবং তাকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আর আপনাদের অনুরোধে কিন্তু আজকে চলে আসলাম আবারও জহিরের কাছে। জহির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ, ভালো আছি। আহ, তোমার যে একের পর এক গানগুলো দর্শকরা ভাইরাল করে দিচ্ছে, তাদের আহ, তাদেরকে কি বলবা আসলে? প্রথমে আমি তাদের বিষয়টা জানতে চাচ্ছি।
তাদের বিষয়ে আসলে তাদেরকে তো মুখের ভাষা দিয়ে বোঝানো যাবে না, তাদেরকে আমি কি বলে ধন্যবাদ দেব। আসলে তাদের কাছে আমি অনেক ঋণী, তারা আমাদের আমাকে এত ভালোবাসবে আমি কখনো ভাবি নাই। আসলে আমি চাই তারা আমাকে ভালোবাসুক, ইনশাল্লাহ আমি তাদের মাঝে থাকতে চাই সবসময়।
আর এই দর্শকদের কমেন্টের অনেকগুলো কমেন্ট এসেছে যেটা বসে আমি দেখলাম, সেখান থেকে যে একটা বিষয় আসছে যে সবাই বলতে চাচ্ছে যে একটা মা বাবাকে নিয়ে একটা গান গাওয়ার জন্য, হ্যাঁ, সেটা কি আসলে তুমি একটা গান কি পারবে কিনা?
ইনশাল্লাহ আমি আসলে দর্শকের অনুরোধ করছি, আমি চেষ্টা করব দর্শকের কথাটা।
অবশ্যই প্রিয় দর্শক, তাহলে আপনাদের কমেন্টের অনুরোধে কিন্তু আজকে জহিরে একটি গান গাবে আমাদের মাঝে। সবাই কিন্তু গানটা পরিপূর্ণ শুনবেন, শোনার পর আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। ঠিক আছে জহির, তাহলে আমরা শুনতে পারি।
আমি করি নাই, করিতে পারি নাই, ও আমার পিতা মাতার কেজমত করিও রাসূলের উম্মত, করিও নবীর উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই, জহির পাগলা মা বাবার কেজমত করিও নবীর উম্মত, করিও রাসূলের উম্মত। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিমের নিয়ে। জন্মের আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিমের নিয়ে। ওই আমি সে পি নাই, সে পিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, ও আমার পিতা মাতার কেজমত করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে তাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো মা বাবা বেঁচে তাকে। সে প্রিয় মাতাকে, সে প্রিয় পিতাকে, সে প্রিয় মাতাকে, সে প্রিয় পিতাকে, মা বাবা কাবার চেয়েও বড় সম্পদ করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, ও আমার পিতা মাতার কেজমত করিও রাসুলের উম্মত, করিও নবীর উম্মত। বাবার ওই মুখেতে, মায়ের ওই মুখেতে যে তুলে দিল কানা, সেই কানা কাইরা বানা। বাবার ওই মুখেতে, মায়ের ওই মুখেতে যে তুলে দিল কানা, সেই কানা কাইরা বানা। কই শাহ আলম সরকার মা বাবারই দরকার, কই শাহ আলম সরকার সকলেরই দরকার, মা বাবা কাবার চেয়েও বড় সম্পদ করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার কেজমত করিও রাসূলের উম্মত, করিও রাসূলের উম্মত। ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ। আসলে জানি না কার কেমন লেগেছে, তবে সত্যি আমার চোখ দিয়ে পানি চলে আসছে। আসলে আমরা যারা মা বাবাকে ভালোবাসি তারাই বুঝি যে মা বাবা কি জিনিস। আলহামদুলিল্লাহ আমার মা বাবা এখনো বেঁচে আছে। সো আমি চাই সবসময় আমার মা বাবাকে ভালোবাসতে এবং মা বাবার খেদমত করতে। যাদের মা বাবা বেঁচে আছে তারা অবশ্যই মা বাবা খেদমত করবেন, আর যাদের নাই তাদের অবশ্যই কপাল পুড়ে ছাই হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জহিরের জন্য অবশ্যই দোয়া করবেন। এমন একটি গান শোনার পরে আমি আসলে আবেগী হয়ে গেছি। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাই জানাবেন। সবার নৈতিক দায়িত্ব ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ এই একটা ভিডিও, এই গানটা যদি একটি মানুষ শুনে, যারা মা বাবার খেদমত করে না অলরেডি, যারা মা বাবাকে বেশি একটা ভালোবাসে না, আশা করি গানটা শোনার পরে তাদের মনে একটু হৃদয়টা শীতল হবে, তারা মা বাবার প্রতি একটা ভালোবাসা জাগবে, অবশ্যই মা বাবাকে ভালোবাসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জহির পাগলা আরও গান চান কিনা আপনারা অবশ্যই জানাবেন। আমি বরাবরের মতোই আপনাদের মাঝে জহির পাগলার গানগুলো নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।